অন্তর্বর্তী সরকারের প্রথম অধ্যায় শেষ, রাজনৈতিক সংলাপের মাধ্যমে দ্বিতীয় পর্ব শুরু হয়েছে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পনেরোই ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে তিনি কথা বলেছেন। তার এমন বক্তব্যের পর প্রশ্ন উঠেছে, জাতীয় সংসদ নির্বাচনের পথ কি তাহলে এখনো বহুদূর? আমাদের বিশ্লেষণ হলো, নানা অনাবশ্যক বিতর্ক, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি, মব ভায়োলেন্স সহ অস্থিতিশীল পরিবেশ জিইয়ে রাখার মাধ্যমে ছয় মাসের প্রথম ইনিংস শেষ করেছে ডক্টর ইউনূসের সরকার। অন্তর্বর্তী সরকার সামনের দিনগুলোতে নতুন আর পুরাতন মিলিয়ে কমপক্ষে ছয়টি ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি আরো বাড়ানোর চেষ্টা করবে। এর জন্য সরকারের কাছে আছে দুটি কার্ড: ফলাফল বহুল প্রত্যাশিত জাতীয় সংসদ নির্বাচনকে পাশ কাটিয়ে যাওয়া। প্রশ্ন হলো, সেই ইস্যু আর কার্ডগুলো কি কি আর কেনই বা ডক্টর ইউনূসের সরকার এমনটা করবেন? জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ছয়টি সংস্কার কমিশন প্রতিবেদন জমা দিয়েছিল সরকারকে। কমিশনগুলো সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনার জন্য সরকার গঠন করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তেরোই ফেব্রুয়ারি এ নিয়ে মন্ত্রিপরিষদ বিভাগ একটি প্রজ্ঞাপন জারি করে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সভাপতি করে সাত সদস্যের এই জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে। এই ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে প্রথম বৈঠক করে পনেরোই ফেব্রুয়ারি। বৈঠকে ছাব্বিশটি রাজনৈতিক দল উপস্থিত ছিল। বৈঠকের শুরুতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাস পার হয়ে গেল, প্রথম অধ্যায় শেষ। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে দ্বিতীয় পর্বে প্রবেশ করলাম। প্রথমে ছিল প্রস্তুতি পর্ব। বৈঠকে অংশগ্রহণকারী বেশিরভাগ রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দ্রুত নির্বাচনের কথা বলা হলেও সরকারের পক্ষ থেকে এ নিয়ে তেমন কিছুই বলা হয়নি। উল্টো এই বৈঠক শুরুর ঠিক আগেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব নির্বাচন কবে হবে তার জন্য জুড়ে দিলেন শর্ত। তিনি বলেছেন, নির্বাচনের তারিখ নির্ভর করবে জুলাই চার্টারের উপর। ফলে দেখা যাচ্ছে বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং নির্বাচন দেওয়ার যে দাবি, সেদিকে সরকার খুব বেশি কর্ণপাত করছে না। গত ছয় মাসে আমরা দেখেছি রাষ্ট্রপতির পদত্যাগ, জুলাই ঘোষণাপত্র, সংবিধান বাতিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সহ বেশ কিছু ইস্যুতে সরকার রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি তৈরি করে রেখেছিল। জুলাই হত্যাকাণ্ডের বিচার, আহতদের চিকিৎসা ও পুনর্বাসন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা, জিনিসপত্রের দাম কমানোর মতো জন দাবিগুলোর দিকে চোখ না দিয়ে উল্টো সরকারি পৃষ্ঠপোষকতায় মব ভায়োলেন্সকে বাড়তে দিয়ে ভীতিকর পরিবেশ তৈরি করেছে। আরেকটি কাজ সরকার করেছে, সেটি হলো নিয়োগকর্তা বৈষম্য বিরোধীদের রাজনৈতিক দল গঠনের জন্য সরকারি সহায়তা দিয়ে যাচ্ছে। এভাবেই শেষ করেছে সরকারি ভাষায় প্রথম ইনিংস, যার মেয়াদকাল ছিল ছয় মাস।
আমাদের বিশ্লেষণ হলো, ঘোষণা দিয়ে যে দ্বিতীয় ইনিংস শুরু করলো সেটি হবে নির্বাচন নিয়ে টালবাহানার ইনিংস। সেই টালবাহানা করার উপায় বা মাধ্যমগুলো কি হবে বেশ কয়েকটি আছে। প্রথম হলো সংস্কার সংস্কার খেলা। এই খেলার ওয়ার্ম আপ গত ছয় মাসে আমরা অনেক দেখেছি। এবার শুরু হবে আসল খেলা। সংস্কার প্রস্তাবগুলো নিয়ে ঐক্যমত্য পৌঁছানোর নামে সময় ক্ষেপণের আসল খেলা। সংবিধান, নির্বাচন ব্যবস্থা সংস্কার ও জনপ্রশাসন সংস্কারের কিছু সুপারিশ নিয়ে জল ঘোলা করা হবে অনেক। যেমন আলী রিয়াজের সংস্কার কমিশন উনিশশো একাত্তর সালের স্বাধীনতার ঘোষণাপত্র বাদ দিয়ে নতুন করে রাষ্ট্র পরিচালনার মূলনীতির প্রস্তাব দিয়েছে। প্রস্তাব দিয়েছে বাংলাদেশের নাম পাল্টে ফেলার। স্বাধীনতা পক্ষের রাজনৈতিক দলগুলো এ ধরনের প্রস্তাবে এরই মধ্যে আপত্তি জানিয়েছে। জনপ্রশাসন সংস্কারের অদ্ভুত কিছু প্রস্তাব, যেমন চারটি প্রদেশে ভাগ করা, প্রশাসনকে ছোট ছোট ক্যাডারে ভাগ করা নিয়ে এরই মধ্যে প্রশাসনে ব্যাপক আপত্তি দেখা দিয়েছে। সামনের দিনগুলোতে এ নিয়ে সংকট আরো বাড়বে। বিরোধ চরমে পৌঁছলে সরকারের পক্ষ থেকে দ্বিতীয় ইস্যু সামনে আনা হবে, সেটি হলো গণভোট। সংবিধান সংস্কার কমিশন গণভোটের প্রস্তাব করে রেখেছে। আবার নিজেদের এখতিয়ার না হলেও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ধান ভাঙতে শিবের গীত গাওয়ার মতো গণভোটের কথা বলে রেখেছে। সূত্রগুলো বলছে, সরকার সমর্থক দলগুলোতে আওয়াজ উঠবে গণ অধিকার পরিষদ নির্বাচন ও গণভোটের। এ নিয়ে বিএনপি ও সমমনা দলগুলোর মুখোমুখি অবস্থানে দাঁড়াবে সরকার সমর্থকেরা। তৃতীয় দাবার গুটি যেটি সরকার এরই মধ্যে খেলা শুরু করে দিয়েছে, সেটি হলো জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন। পনেরোই ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শেষে অনেকগুলো রাজনৈতিক দল সাংবাদিকদের বলেছেন, তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান না। বিশেষ করে বিএনপি কোনোভাবেই আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না, কারণ এত বড় পরিসরে স্থানীয় সরকার নির্বাচন হলে বিএনপির স্থানীয় পর্যায়ে কোন্দল প্রকাশ্যে মাথাচাড়া দিয়ে উঠবে, যা জাতীয় নির্বাচনের আগে দলটির সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। চতুর্থ গুটিটি হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। গত বছর অক্টোবরের দিকে তোলা ইস্যুটি থেকে প্রথম দিকে আন্তর্জাতিক চাপে সরকার সরে আসতে বাধ্য হয়েছিল, কিন্তু এই কার্ডটিকে সরকার আবারও ব্যবহার করতে চায়। যদিও জাতিসংঘের মানবাধিকার কমিশন ও হিউম্যান রাইটস ওয়াচ সহ বেশ কিছু দেশের রাষ্ট্রদূতরা রাজনৈতিক দল নিষিদ্ধের বিপক্ষে মত দিয়েছে, তারপরও সরকার এই কার্ডটি সময়ে সময়ে জনপরিসরে আলোচনায় নিয়ে আসতে চায়। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও দ্রব্যমূল্য বৃদ্ধির মতো জন ইস্যুগুলোকে চাপা দিতে।
আওয়ামী লীগ যেহেতু নিবন্ধিত রাজনৈতিক দল, তাই তাদেরকে নিষিদ্ধ না করলে তারা নির্বাচনে অংশ নিতে পারে। সেক্ষেত্রে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না, এ বিতর্ক সরকার সমর্থকেরা নতুন করে তুলে রাজনৈতিক বিভক্তি বজায় রাখার চেষ্টা করবে। এই চার ইস্যু নিয়ে কাজ না হলে সরকারের কাছে আরো দুটি ইস্যু আছে। এর প্রথমটি হলো হালনাগাদ ভোটার তালিকা। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ করছে, সেটি শেষ হবে জুনে, কিন্তু হালনাগাদকৃত ভোটার তালিকা সব প্রক্রিয়া শেষ করে নতুন ভোটাররা আগামী বছরের মার্চের আগে ভোট দিতে পারবে না। যদি দিতে হয় তাহলে আইন সংশোধন করতে হবে। নির্বাচন নিয়ে বেশি চাপ আসলে এই ইস্যুতে পিছিয়ে দিতে পারে সরকার। দ্বিতীয় ইস্যুটি আইন শৃঙ্খলা পরিস্থিতি ও পুলিশের ক্ষমতা। নির্বাচন নিয়ে যখন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে চাপ বাড়বে, তখন সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলার বেসামাল পরিস্থিতির কথা তুলে ধরা হবে। বর্তমান পুলিশ বাহিনী দিয়ে ভোটের ব্যালট বাক্স ও কেন্দ্রের নিরাপত্তা দেওয়ার সক্ষমতা নিয়ে সন্দেহের কথা তুলে ধরা হবে। প্রশ্ন হলো, এই ছয়টি ইস্যু সরকার খেললে রাজনৈতিক দলগুলো কি বসে থাকবে? বিশেষ করে বিএনপি ও জামায়াত ইসলামী কি করবে? এই দুটি বড় দলকে ঠেকিয়ে রাখার জন্য সরকারের কাছে দুটি আলাদা কার্ড আছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন এবং তার সবগুলো মামলা কবে নিষ্পত্তি হবে সেটি পরিষ্কার নয়। সরকার এক্ষেত্রে ধীর গতিতে আগাতে চায়। বিএনপি সূত্রগুলো বলছে, এখনো তারেক রহমানের বিরুদ্ধে চলমান মামলার সংখ্যা বিশের উপরে। আর জামাত ইসলামের তো নিবন্ধনই নেই। দুই হাজার তেরো সালের পহেলা আগস্ট সুপ্রিম কোর্ট জামাতের নিবন্ধন বাতিল করে। দুই হাজার আঠারো সালে তারা নির্বাচন করেছে বিএনপির ধানের শীষ প্রতীকে। দুই হাজার চোদ্দ ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তারা অংশ নেয়নি। দলীয়ভাবে নির্বাচন করতে হলে তাদের নিবন্ধন ফেরত পেতে হবে, কিন্তু গত অক্টোবর থেকে চেষ্টা করেও দলটি খুব বেশি আগাতে পারেনি। আমাদের বিশ্লেষণ হলো, সরকার ছয় ইস্যুতে নির্বাচন যত পেছানো যায় সে চেষ্টা করবে। ইস্যুগুলো ভোতা হয়ে গেলে প্রধান দুটি রাজনৈতিক দলকে বাগে রাখতে দুটি কার্ড খেলবে। এর মধ্যে জামাত বিএনপির দ্বন্দ্ব প্রকাশ্যে রূপ নিয়েছে। ইংরেজি দৈনিক the daily star বলছে, বিএনপি জামাত অন কলিশন বা দ্বন্দ্বের পথে বিএনপি জামাত। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন এবং আনুপাতিক ভোটের দাবি জামাত সমর্থন করলেও বিএনপি পুরোপুরি বিপরীত মেরুতে। এই মুহূর্তে যেহেতু জামাতের নিবন্ধন নেই, তাই স্থানীয় সরকার নির্বাচন তারা আগে চায়। আবার ভোটের মাঠে এখনকার সবচেয়ে বড় প্রতিপক্ষ বিএনপির দলীয় কোন্দলকে বাড়িয়ে দিয়ে লুটতে চায় ফায়দা। প্রশ্ন হলো, ইস্যুর পর ইস্যু নিয়ে কেন দ্বিতীয় ইনিংস খেলবে ডক্টর ইউনূসের সরকার? সূত্রগুলো বলছে, সরকার একটি অংশ সহসা ক্ষমতা ছাড়তে চায় না। একের পর এক অনাবশ্যক ইস্যুকে আলোচনায় রেখে জনগণের চোখ মূল সমস্যাগুলো থেকে দূরে সরিয়ে রাখতে চায়। দ্বিতীয়ত, সরকার নিয়োগকর্তা হিসেবে পরিচিত বৈষম্য বিরোধীরা ভোটের মাঠের জন্য তৈরি না হওয়া পর্যন্ত সময় ক্ষেপণ করা। গণমাধ্যমের খবর হলো, ফেব্রুয়ারি মাসেই রাজনৈতিক দলের ঘোষণা দিতে পারে বৈষম্য বিরোধী ও নাগরিক কমিটি, সাথে একটি ছাত্র সংগঠনেরও ঘোষণা আসতে পারে। সরকারি দায়িত্ব থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যোগ দিতে পারেন একজন উপদেষ্টা। কিন্তু নতুন রাজনৈতিক দলে ডানপন্থী নাকি বামপন্থীদের আধিপত্য থাকবে তা নিয়ে এরই মধ্যে বিরোধ দেখা দিয়েছে। মাঠে নামার আগেই কিংস পার্টির অনেক লক্ষণ দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গায় নিজেদের মধ্যে বিরোধ, নানা অভিযোগের কারণে বৈষম্য বিরোধীদের ইমেজ সেই জুলাই আগস্টের মতো নেই। ডক্টর ইউনূস চান বৈষম্য বিরোধীদের একটা অবস্থান না হওয়া পর্যন্ত রাজনৈতিক দলগুলোকে নির্বাচন থেকে দূরে রাখতে। সে পর্যন্ত চলবে জাতীয় ঐক্য ঐক্য খেলা, যে ঐক্য নিয়ে এরই মধ্যে প্রশ্ন উঠেছে। এখন নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা উনপঞ্চাশটি। পনেরোই ফেব্রুয়ারি বৈঠকে যোগ দেওয়া রাজনৈতিক দলের সংখ্যা ছাব্বিশ। এই ছাব্বিশটি রাজনৈতিক দলের মধ্যে ষাটটি রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে, আর কয়েকটি রাজনৈতিক দলের নিবন্ধনই নেই। অর্ধেকের বেশি অনিবন্ধিত এবং নতুন রাজনৈতিক দল নিয়ে যে ঐক্যের কথা বলা হচ্ছে সেটি নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন। এমনকি পনেরোই ফেব্রুয়ারি বৈঠকে সরকার সমর্থক বলে পরিচিত এবি পার্টির পক্ষ থেকেও সরকারের জাতীয় ঐক্যমত্যের উদ্যোগ নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এবি পার্টির পক্ষ থেকে বলা হয়, জুলাই আন্দোলনে রাজনৈতিক দলগুলোর অনেক নেতাকর্মী আহত হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে কখনোই তাদের আমলে নেওয়া হয় না। শুধু নিয়োগকর্তাদের সবখানে সুবিধা দেওয়া হচ্ছে। এখন দেখার বিষয়, সরকার তার নিয়োগকর্তাদের সুবিধা দিতে গিয়ে নির্বাচন কতদিন পিছিয়ে রাখতে পারে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।